Taandob সিনেমায় সাবিলা নূর shakib khaner নায়িকা। খবর রটেছিল একদিন শুটিং করে shakib khaner taandob সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে সাবিলা নূরকে। কিন্তু না, তেমন কোনো ঘটনাই ঘটেনি। যদিও সে সময় সবাই চুপ ছিলেন। তাণ্ডব টিম থেকে অফিসিয়ালি কেউ জানাননি কিছুই। নতুন খবর হচ্ছে তাণ্ডবের নায়িকা হিসেবে সাবিলা নূর থাকছেন। অফিসিয়ালি প্রযোজনা প্রতিষ্ঠান থেকে খবরটি না জানালেও গোপন রাখতে পারেননি। জানা গেছে, ঢাকায় এফডিসির পর তাণ্ডবের শুটিং হচ্ছে রাজশাহীতে। আর সেখান থেকেই shakib khaner সঙ্গে সাবিলা নূরের রোমাঞ্চের একটি ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিটিতে যে shakib khaner পাশে সাবিলা নূর বসা তা স্পষ্টই বোঝা যাচ্ছে। সিনেমাটির মাধ্যমে রূপালী পর্দায় অভিষিক্ত হতে যাচ্ছেন সাবিলা নূর, মানে আয়নাবাজির নাবিলা। ইধিকা পালদের পর এবার ক্যারিয়ারে মোড় ঘুরে যাচ্ছেন সাবিলা নূরেরও। সুপারস্টার shakib khaner বিপরীতে আগামী ঈদুল আজহায় সিনেমা হল মাতাবেন তিনি। টান টান উত্তেজনা আর অ্যাকশনে ভরপুর তাণ্ডব এর মাধ্যমে প্রথমবার দেখা যাবে shakib khan সাবিলার নয়া কেমিস্ট্রি। সিনেমা সংশ্লিষ্টদের প্রত্যাশা, প্রিয়তমা, তুফান, বরবাদ এর পর তাণ্ডব দিয়ে বাজি মাত করবেন shakib khan. তাণ্ডব বানাচ্ছেন গ্লোবাল ব্লকবাস্টার ছবি তুফান খ্যাত নির্মাতা রায়হান রাফি। তিনি বলেন, নায়িকার ব্যাপারে কিছুই বলতে চাচ্ছি না। কদিন পর টিজার আসবে, তখন সবাই জানতে পারবে। কয়েকটি দিন অপেক্ষা করতে হবে। আসন্ন কোরবানির ঈদে মুক্তি পাবেন তাণ্ডব। শাহরিয়ার শাকিলের প্রযোজনায় ছবিটি নির্মিত হচ্ছে আলফা আইএসভিএফ এন্টারটেইনমেন্ট এর ব্যানারে।
এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।